আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন, আর আমিও ভালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইনতর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইনতর কাছে অনেক অনেক বেশি ভালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আজকে ব্লগটা সকাল 11টা থাকি আরম্ভ করছি। আজকে আর শারমিন স্কুলো গেছে না, আর তাই ডেইলি আইয়া আমরার পাশের বাড়ির পুকুরে গোসল করে। তাইর আরও সমবয়সী দুইটা আছইন বান্ধবী, তারার লগে। আর আজকেও আই অইছে। আর এখন আমি আর রুজিরে পাইয়ার না, আর রুজিও শারমিনের লগে আই অইছে। আর এখন তারার খুঁজে বার অইছি, বার অইয়া আইয়া দেখি তারা পুকুরে গোসল করতরা। আর রুজিও পুকুরে আরি নামছে। আর পুকুরে ইনো দুই তিনটা আরি পাত্তর দিয়া সিঁড়ি আছে, এই সিঁড়ির মাঝে পড়িয়া রুজিও গোসল করের। আর এখন আমি গিয়া আরি তারারে আনমু, এমনি এমনি ডাকলে তো আর আইতা না, জোর করিয়া আনতে লাগবো।
জলদি আও। আইতা না রুজিনা, আইতাম নি? জলদি আয়, বুড়ি বে, জলদি আয়, জলদি আয়, দেখরায় নি হালত।
এই বাড়িতে আমার তিনো মেয়ের তিনটা বান্ধবী আছইন, তারাও তিনটা বইন। তিনটা না আরি তারা টোটাল চাইরটা বইন। আর বড়টার ছোটটা অইলো আমার হাসিনার লগর, একসাথে স্কুলো যাইন। আর এর ছোট দুইটা অইলো একটা শারমিনর লগর আর একটা রুজির লগর। আর ওরাও সারাদিন আমরার বাড়িত থাকইন, খেলাধুলা করইন। আর যখন তারা বাড়িত আইন তখন রুজিরে আর শারমিনরেও লইয়া আইন। আর এই বাড়িতে অনেক আর এই সবজি লাগাইছইন দেখতে পাতরা, আর অনেকগুলা উরি ধরছে। আর আমরার উরি এখনো আর এই বাইসনা ফালত উঠের, কিন্তু উনারা অনেক দিন থাকি উরি খাইতরা।
নাই বে রে, এরে হলো নাই বে, ইবরাম বাদ ভানিয়া। আমি এখন যাইতাম কি বাড়ি যাইতাম, আও। আও, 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 খালার বাড়ি যাই আর গিয়া। জলদি আও, জলদি আও। উঠিয়া শারমিন, আয়। পেট অইলো কিতা লাগি গড়িয়া রইনো। ফুরকি সানি উঠে দোলা দেখরে নানি। উঠিয়া আয়, উঠিয়া আয়, উঠিয়া আয়। জলদি আয়, জলদি আয়, জলদি আয়। রুজি আও। তুমি আইও, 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 আইও। খাই থাকো, আও। তুমি আইও, তুমি আইও। আও, আও, জলদি খালার বাড়ি যাইতাম, আও। আও, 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 উঠিয়া, উঠিয়া খালার বাড়ি যাইতাম, আও। না মারিলে তোর গিয়া। যাও।
রুজিয়ে উঠিয়া আইতো চার না, অনেক জোর করিয়া তাইরে উঠাইয়া আনছি, কিন্তু শারমিনরে আর উঠাইতে পারছি না। আর এখন উনাদের বাড়ির সবজি বাগানটা আপনাইনতর লগে থুড়া শেয়ার করিয়ার। এত ছোট বাড়ির মাঝে আর এই ঘর রাখিয়া সামান্য সামান্য সাইডেদি জাগা, আর এত সবজি ফলাইছইন, আর অনেক ভালা অইয়া সবজির গাছগুলা অইছে।
আমরার বাড়িত অনেক বেশি জাগাও আছে, অনেক বেশি গুফরও আছে, কিন্তু আগে আর সবজিগুলা ফলাইতে পারছি না। কিন্তু উনি আর ই রোজা মাস সবজিগুলা লাগাই দিছইন, এর কারণে আর মেঘর লাগাল পাইছে না। আর আমরার সব সবজি এখন আর এই সবজির গাছগুলা মেঘে শেষ করিলার। আর এখানে একটা কেরেলার জারও দেখতে পাতরা, কিন্তু কেরেলাগুলা আমি খাইতে বেশ ভালা পাই না, কিন্তু দেখতে আমার অনেক বেশি ভালা লাগে। সব সবজি থাকি আর এই কেরেলা দেখতে আমার বেশ ভালা লাগে। উনি আবার যেটা ডেঙ্গা লাগাইছইন, এত তাড়াতাড়ি ফুল আই অইছে, কিন্তু আমি যেটা ডেঙ্গা লাগাইছি, ওগুলা আমলি ডেঙ্গা, এত তাড়াতাড়ি ফুল আইতো না, আর অনেক বেশি বড় বড় হয়, আর লাস্টে দি গিয়া ফুল দেয়। উনি সব সবজি খেত করছইন আমার বাইরর ঘর থাকি গোবর আনিয়া, আর আশেপাশের যত বাড়ি আছে সারাইও আমার বাইরর ঘর থাকি গোবর আনইন, কারণ বাইরর তো সব সময় 12-13টা গরু থাকইন সব সময়, আর অনেক বেশি গোবর থাকে। আর একদিনর গোবর আনলেও আর পুরা মিয়ার করা অইযিবো, অনেক বালতি গোবর মিলে। আর এখন আমি আর রুজিরে লইয়া আইছি, কিন্তু শারমিনরে এখনো আনতে পারছি না, তাই পুকুরে সাঁতার কাটের। রুজি এখন নালাটা পার অইতো পারের না, তাইরে আমি একটা ফাঁকরি দিছি। আর এখন আমার দেওরর ভিটার উপরে দিয়া আইয়া আর ঘরো আইয়ার। আর রুজিরে নিয়া আগে গোসল করাইমু, কারণ পুকুরের পানিগুলা মেঘে তো একদম গুলা বানাই দিছে, আর বাচ্চারা আরও ছানিয়া একদম গুলা পানি বানাই দিছইন। আর এখন আবার বাথরুমো নিয়া আর এই সাবন দি তাইরে পরিষ্কার করিয়া গোসল করাইমু। সামনে যে নতুন ঘর উঠাইতরা, ওটা অইলো আমার চাচা শ্বশুরর ঘরর দেওরর। আর উনি ওখানো আসার কারণে আর আমরা অনেক সমস্যার মাঝে পড়িয়ার। এখানে আমরার বাড়িত আর ঢুকার রাস্তাটা আর এই গাড়ি ঢুকার রাস্তাটা একদম মারি লাইছইন, মাটি দিয়া বান দিলাইছইন। আর বান দেওয়ার কারণে আর আমার দেওরর ঘরর সামনে যে তলাটা আছে, তলার মাঝে জল জমিয়া একদম জমাট অই যায়। এখন আমরা আর এই চাউল ভাত কুনু কিছু গাড়ি দিয়া আনলে ওগুলা আর এই মেইন রাস্তা থাকি বইয়া বাড়িত আনা লাগে, আর অনেক সমস্যার মাঝে।
গামলাটা দিলাম, গামলাটাই দিল। বো, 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 পানি দিব।
ভালা অইছে, খুব ভালা অইছে। কারেন্ট লাগো, তাপ উঠবো।
বন্ধ করছেন। আল্লাহ, সাবনে আস্তা কান গালাইয়া লাগাইছেন গাছ।
শেষ, কারেন্ট।
আস্তা সাবন গালাইছেন। সারা খেতই লাগাইয়া লইয়া আইছে। দেখি, ও ভাই ফিরো, ও ভাই ফিরো, আর যাইও না এই বাড়ি। আর এই বাড়ি ফুটকি দিবে নি? হ্যাঁ? যাইতে না নি? মারমু আর বুড় ভাই, বুঝছো নি? যাইও না, এই শারমিনের লগে যাইও না, হ্যাঁ?
দে।
বো, মাথাত দেই। ও, এক মুখ মাথাত দেই, দেখি, দেখি, দেখি। ও, ফসা পানি উঠিছে মাথাত, সারা বেদই উঠি গেছে। দো, বো।
কাপড় খুলো, কাপড় খুলো। আগে পাউডার। আগে পাউডার নি? হ্যাঁ? ইটা মাখইন না। তাইরে বলে পাউডার লইয়া লিপস্টিক লইয়া লাগছে। আগে তেল মাখতে। সাবান দি নাইছে বাদে শরীর টানিব। আগে তেল মাখ। দেখি, দেখি, মাথা তো। আর কপালো লাল ফুটা কি? দেখি কি দিছে। ভীষণ দাঁড়িয়ে গেল। দে, উবা, উবা, উবা। পাউডার মাখাইতাম নি? ক্রিম মাখতে নি আগে? খানো ক্রিম?
আন গিয়া।
আমার বেগনি। খানো আনতে গিয়া। দাদি তুই আনতে পারস নি দেখি। পড়ি যাইতো রে, পড়ি যাইতো। পড়ি যাইতো ক্রিম আনাত লাগিয়া। তুই তো সব সময় মাখস, তে পাস নাকি? পাইছত নি? ক্রিম লাগে বুলে। এনে তো আবো তো হরু মরু রইছেন, তান ক্রিম লাগে। আগো। কতটা মাখতে পারো নি? জানো নি? হিবলা আস্তা মুখা মেকআপ করিয়া, লাল করিয়া, ইটা কিতা? ওগুলা কিতা মাখতায়? হ্যাঁ? তো? আগুয়া। দেখি, দেখি, দেখি। কি রইছে না? হায় রে, হায় রে, মেকআপ পাগলি, বাদো, ও বাদো। লিপস্টিক লাগাই না দেও। আর বুলে লিপস্টিক লাগে। আ করো। অতটা লাগে নি? ইটা কুটুম বাড়ি যাইতে লাগাইয়া, বাড়িত লাগে নি? হ্যাঁ?
এগু কে দিছে লিপস্টিক? হ্যাঁ? খালায় নি? এগু কারে দিছে?
রুজি একটা মেকআপ পাগলি, তাই মেকআপ করতে অনেক বেশি ভালা পায়, আর বিশেষ করিয়া এই লিপস্টিক লাগাইতে বেশি ভালা পায়। আর যদি ওগুলা তাইরে এখন না লাগাইয়া দেই, তাহলে তাই ওগুলা লাগাইয়া লগ ছাড়বো। যখন আমরা ঘরো থাকি না, তখন আর এমন মেকআপ করা করে, আর একদম ভূত সাজি যায়। রুজিয়ে যে খালি একলা একলা তাই মেকআপ করে তা না, একলা একলাও লাগাইবো, আর যারে পাইবো, আমার দেওরর মেয়ে দুইওটারে মাঝে মাঝে আনে, আনিয়া ওগুলারে লইয়া তাই মেকআপ করে। আর এমন ভূত সাজে, আর ওরারেও আর এমন ভূত সাজাইয়া দে। আর এখন আমি তাইর ভয়ে আর আমি আমার ব্যাগর মাঝে ওগুলা রাখছি, লিপস্টিক পাউডার ওগুলা, কিন্তু তাই পালঙ্গর খুঁটির মাঝে উঠিয়া ওগুলা লামাইয়া লইয়া আয়।
যাও না, খানো খানো আসলে জাগাত থইয়া যাও, যাও। জাগাত তো নিয়া। লিপস্টিক লাগাও। ও, সাফনি লাগাও, সাফনি লাগাও, সাফনি লাগাও, তোমার মুখো নাই। সাফনি লাগাইতে কইয়ার ওগুলো সাফনি লাগাই থইয়া যা। মুখো ফিরিবার বসারে নি। ওগু বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। হে? লাগা। মুখ লাগাই না থইয়া ওগু যাও। খানো আসলো। কিলা হাড় হাড় বাইতো পারে। লামিয়া, লামিয়া। আর দৌড়া আমি তুলিয়া তুই, আইও, আইও, আইও। এবলা খানো, ঘুমাইতে আইনি। এবলা ঘুমাইতে আইনি।
অনেক ঘুমাই গিয়া।
ঘুমাইতে, আও, আও। আচ্ছা, খান যাইতে? খান যাইতে? ঘুমাইতে না যাইতে খানো? আও, ঘুমাইতে, আও। আও, আও, বাগরি, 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 বাগরি। আয়। খান যাইতে? ভাত খাইতে আইনি একটা। দুইটা ভাত আইন দেছেন, যা। শাক দিয়ে খাইতে আইনি? হ্যাঁ? আগ্গো। ও, বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ। কওছাইন বিসমিল্লাহ আলা। মাখিয়ে দিতাম নি? চো, পাওয়াটাও, পাওয়াটাইয়া খাও। পাওয়াটাইয়া খাও বইয়া। রে, কইলাম লিপস্টিক লাগাইবার কাম নাই। ওগুলা লাগাইয়া ভাত খাইলাও কি? হ্যাঁ? মানে ফুসিয়ে দিলাই, আও। আও, ফুসিয়ে দিলাই। দে। ভাত ফালারে কিলা। ভাত ফালাইও না। ভাত ফালাইও না। দার ফুসিয়া খাও, দার ফুসিয়া খাও, দার ফুসিয়া খাও। এটার নাম ফুসানি। জমাও না ওগুন।
শাক আছে, শাক দি খাইতে পারবায় না? হ্যাঁ, খাও। ও, সুন্দর করি জমাইয়া খাও। জমাইতে জমাইতে এগুন জমাইতে জমাইতে মাঝখানো নিয়া গুল করি ঠিলা বানাইছইন। হ্যাঁ, ইটা কি যায় জমানি? সাইডর অগুন কইছি জমাইয়া খাইতায়। ও, লাও, সুন্দর করি খাও। আর গলাত ইগু কিতার তাবিজ দিছো? ইগু কিতার লাগি দিছো? হ্যাঁ? তাবিজ ইগু কিতার লাগি দিছো? ওই তো, কিতার লাগি দিছইন মেসাবে? কিতার লাগি? হ্যাঁ? মাকির লগে লড়াই করো করি নি? এবলা লড়াই করো নি? হ্যাঁ? না নি।
এত সময় থাকি রুজির সেবা যত্নে আছলাম, আর এখন দুপুরে রান্না করার টাইম I অইছে, আর দুপুর 12টা বাজিয়া আসছে। আর এখন ঘরর মাঝে আর কুনু সবজি নাই। আমার সবজি বাগানো আইছি, আইয়া এখন আমি কতগুলা ডেঙ্গা উঠাইয়ার, আর এত নরম নরম ডেঙ্গাগুলা আরি, আর পাতাগুলাও এত কসমা কসমা। এই ডেঙ্গাগুলা উঠাইয়া নিয়া দুইটা সবজি রান্না করতে পারমু। ডেঙ্গাগুলা এখনও এত নরম নরম, হাল ধরছে না, আর বানাইতে অনেক সহজ অইবো। একদিকে ডেঙ্গাগুলা রান্না করমু, ফ্রিজর মাঝে কিছু মাছ আছে ওগুলা দিয়া, আর অন্যদিকে শাকগুলাও ভাজা করমু, এত নরম নরম আর কসমা কসমা শাকগুলা। এত সবজিগুলা ছাড়ার পরে কিছুদিন আর ই সবজির অনেক কষ্ট করছি। অক্তা অওয়ার পরে আর কিতা রানতাম, কিতা রানতাম, সব সময় ভাবনা চিন্তা করি। আর ঘরর মাঝে কুনু কিচ্ছু থাকলে রান্না করি, আর না থাকলে তো আর নাই। সামান্য কিছুদিন সবজির কষ্ট করছি, আর এখন আবার বারিশার সবজি বারনি ধরছে। আর এখনও পুরাপুরি আমার যেটা সবজি লাগাইছি ওগুলা বার অইছে না। উরি ঝিঙ্গা তো এখনও বাইছনাত উঠের, ধরার নাম গন্ধ নাই, আরও অনেক দিন পরে ধরবো। আর কিছু কিছু বার অইছে আরি, তবুও আরি আমার বাড়ি থাকি প্রায় এক সপ্তাহ সবজি বাহির করতে পারমু। আমার বেগুন গাছগুলা থাকি 2 দিন পর পর আরি অনেকগুলা বেগুন পাই, আর এখনও আরি বেগুন পাড়িলে প্রায় 2-2.5 কেজির মতো বেগুন বার অইবো। আমার ঘরর পিছন দিকে যে কচু ডুবা আছে, কচু ডুবার মাঝে লতা উঠাইলে প্রায় 1 কেজি 1.5 কেজির মতো লতা পাইমু। এদিকে আরি আমার পাট শাকরও একটা ডুবা আছে, পাট শাক উঠাইলে আরও একদিন খাওয়া যাইবো। আর এখন যে ডেঙ্গাগুলা উঠাইছি, আগাগুলা, পাতাগুলা আরি আমি ফ্রিজর মাঝে রাখি দিমু একটা ডুঙ্গার মাঝে ভরিয়া, কালকে খাওয়া যাইবো। আর ডেঙ্গাগুলা আজকে রান্না করমু। আমার ঘরর পিছন দিকে যে বাঁশবীর আছে, বাঁশবীরও অনেকগুলা করিলও দেখছি। আর বাঁশবীরর গুড়িত তো অনেক বন অইগেছে, এর কারণে আর ভয় করিয়া করিলগুলা উঠানি যাইতে পারিয়ার না। করিলগুলা উঠাইয়া রান্না করলে আরও একদিন খাইতে পারমু। আর করিল খাইতে আমার অনেক বেশি ভালা লাগে।
আর ডাইল দিয়া করিল খাইতেও বেশ ভালা লাগে, আবার মাংস দিয়াও আর করিল খাইতে বেশ ভালা লাগে। গ্রামে থাকার কারণে ওতে বারিশায় আর সবজি বাগানো সবজি লাগাইতে পারিয়ার, আর বাগান থাকি তরতাজা সবজি উঠাইয়া খাইতে পারিয়ার। কিন্তু শহরর মানুষর কি অবস্থাটা অর, বাজারর কিনা সবজি ছাড়া আর কুনু রাস্তাও নাই। সব দিক দিয়া বিচার করলে শহর থাকি গ্রামটা অনেক বেশি ভালা। গ্রামে পুকুর দেওয়া যায়, পুকুরে থাকি তরতাজা মাছ উঠাইয়া খাওয়া যায়। এরপরে অনেক ফসল লাগানি হয়, আর নিজর হাতে আর এই গাছ থাকি তরতাজা ফল পাড়িয়া খাওয়া যায়। গ্রামটা তো প্রাকৃতিক পরিবেশ আর দেখতে অনেক বেশি সুন্দর, কিন্তু শহরটা তো অইলো মানবসৃষ্ট পরিবেশ। আর শহরের অনেক বড় বড় কলকারখানার ধোঁয়া আর সব শব্দ দূষণের কারণে আর এই মানুষর অনেক বেশি ক্ষতি হয়। এইসব কারণে আমি আমার গ্রামরে অনেক বেশি ভালা পাই শহর থাকিয়া। ডেঙ্গা বাছতে তো অনেক বেশি সময় লাগে, আর এখন আমি ডেঙ্গাগুলা উঠাইয়া আমার ছোটো জালর ঘরো লইয়া আইয়া দুইও জালে মিলিয়া ওগুলা বাছিছি, বাছিয়া আনিয়া এখন ঘরো রান্না বসাইয়ার। আর আপনারা লগে থাকবা, পুরা রান্নাটা দেখবা, রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইন্তর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল অই যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না। আর আপনাইন্তর কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমাকে একটু বেশি করিয়া সাপোর্ট করার চেষ্টা করবা, কারণ দিন দিন আমার চ্যানেলটা একদম ডাউন অই যার। আপনারা ভিডিওগুলা ঢুকইন না করিয়া, আর ভিডিওর ভিউজও হয় না। আর এখন যত দিন যার আর আমার চ্যানেলটা একদম নিচেদি যার। চ্যানেলটা খুলিয়া প্রথমে যখন ভিডিও ছাড়তাম তখন অনেক বেশি ভিউজ অইতো, 3000, 4000, 2500, 2000 এইরকমভাবে আর ডেইলি অইতো। কিন্তু এখন মাসে 2 মাসে 1500ত একবার যায় না। আর নিচেদি আর 1000 কুনু মতে অইতো, কিন্তু এখন আর 1000ও অয় না। এই কয়েকদিন থাকিয়া 400, 500 এইরকমভাবে ভিডিওর ভিউজ। আর আপনারা আমার পুরা চ্যানেলও আর ঢুকিয়া দেখবা আমার চ্যানেলর কি অবস্থাটা অইছে। সারার চ্যানেল দিন দিন আর উপরেদি উঠে, কিন্তু আমার চ্যানেলটা খালি নিচেদি যার। আর এই চ্যানেলর চিন্তা করতে করতে আমি নিজে চিন্তা করিয়া শেষ অইযিমু। সংসারে অনেক অভাবর কারণে মনর মাঝে অনেক স্বপ্ন লইয়া আর আমার তিনটা মেয়ের দিকে চাইয়া আর আমি এই চ্যানেলটা খুলিছি। আর চ্যানেল থাকি কিছু টাকাও ইনকাম করিয়ার। আর এখন যদি আমার চ্যানেলটা দিন দিন শেষ অই যায়, তাহলে আমি চিন্তা করতে করতে নিজেও শেষ অই যিমু। জানি না প্রথমে আপনারা আমাকে এত সাপোর্ট করলা, আর এখন আপনারা আর আমাকে এত অবহেলা করইন, জানি না কিতার লাগিয়া। আর কোন ধরনর ভিডিও আপনারা দেখতে বেশ ভালা পাইন, আমাকে কমেন্ট করিয়া জানাইবা, আমি দেওয়ার চেষ্টা করমু। কিতার লাগি যে আপনারা আমার ভিডিওগুলা দেখইন না, আর আমি বুঝতে পারি না।
আর হয়তো আমি ভিডিওর মাঝে একদম শর্টকাট ভয়েস দেই এই কারণে, কারণ আমি ভিডিওর মাঝে শর্টকাট ভয়েস দেই আর ভিডিওর অরিজিনাল সাউন্ডটা রাখার লাগিয়া। আর সব জাগাত যদি মাতিয়া যাইগি, তাহলে অরিজিনাল সাউন্ডটা তো আর রাখা যায় না। এর কারণে অরিজিনাল সাউন্ডটা আর ভিডিওর একটা সৌন্দর্য আয়, এর কারণে আমি ভিডিওর মাঝে কম মাতি অরিজিনাল সাউন্ড দেওয়ার লাগি। আর যদি ভিডিওর মাঝে বেশি মাতিলে আপনাইনতর ভালা লাগে ভিডিও দেখতে, তাহলে আমাকে কমেন্ট করিয়া জানাইবা। আমি আজকের মতো আর ভিডিওর মাঝে বেশি মাতার চেষ্টা করমু। ফ্রিজর মাঝে কয়েক টুকরা মাছ আছলো, ওগুলা বাইর করিয়া বাজিছি ডেঙ্গা দেওয়ার লাগি। আর ডেঙ্গার মাঝে আর কয়েকটা কাটল বিচি আছলো ঘরর মাঝে, ওগুলা পাতলা পাতলা করি ছাকাইয়া দিছি। আর আরও কিছু সাতকরা আছলো ঘরো, কিছু সাতকরাও দিছি। আর এখন আমি মাছগুলাও দিয়া দিলাইয়ার। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইনতরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করিলাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।